সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে বনের পথে পথে হাঁটছি আর বিভিন্ন ধরনের ঔষধি গুণসম্পন্ন উদ্ভিদের সাথে পরিচিত হচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বিশেষ করে কয়েকটি উদ্ভিদ যেমন কুমারীলতা, বন আঙ্গুরের সাথে পরিচিত হব। ওই যে একটি উদ্ভিদ দেখছেন, ওইটি হচ্ছে আমাদের এলাকার জিনসেং জাতীয় একটি উদ্ভিদ, যাকে উদাল, স্থানীয় নাম হচ্ছে উদাল। এর মূল জিনসেংয়ের মতো কাজ করে। আমি নিজেই এটা পরীক্ষা করে দেখেছি, এটা খুবই একটি উপকারী ওষুধ। এছাড়া গ্যাস্ট্রিক, এই আমাশয় রোগের একটি মহ ওষুধ। ওটির নাম, স্থানীয় নাম হচ্ছে উদাল, আর এর মূল জিনসেং হিসেবে ব্যবহার করা হয়। আর ওই যে একটি আদা জাতীয় উদ্ভিদের ফুল আপনারা দেখছেন, ওইটি হচ্ছে বাওয়াদা। এর আদার অনেক ঔষধি গুণ রয়েছে। আপনারা অনেক কিছু বই পুস্তক বা গুগল গেটেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। তবে এই ফুলের যে একটি নির্যাস, ওইটি শ্যাম্পু হিসাবে ব্যবহার করা হয়। ওই একটি সুন্দর আদা জাতীয় উদ্ভিদ, ওইটিও একটি ভালো ভেষজ উদ্ভিদ। এর ফুল দেখতে খুবই সুন্দর, হলুদ ফুল। জুন জুলাই আগস্টে এর ফুল ফুটে। আর একটি গুণ হচ্ছে এর ফলের মধ্যেই চারা উঠে যায়। ওই দেখুন কুমারীলতা। কুমারীলতা কয়েক জাতের রয়েছে, এর মধ্যে হচ্ছে ওইটি, এটি একটি মিষ্টি কুমারীলতা। এই কুমারীলতার ডগা আপনি পেট ভরে খেতে পারবেন, কোনো সমস্যা করবে না। এছাড়া ওই কুমারীলতার অনেক উপকারী গুণ রয়েছে। এটা বিশেষ করে বলবর্ধক হিসাবে এর ডগা ব্যবহার করা হয়। এছাড়া সাপেরও একটি প্রিয় খাবার হচ্ছে এই কুমারীলতার ডগা। কুমারীলতা এটি বেশ বড়, যথেষ্ট বড়। আর আরেকটি রয়েছে ছোট ছোট এবং তিক্ত, ওইটি তিক্ত না, সম্পূর্ণভাবে ওটি একটি মিষ্টি কুমারীলতা। আপনাদেরকে নিয়ে আসলাম বন আঙ্গুরের সাথে পরিচিত করে দেওয়ার জন্য। ওই দেখুন বন আঙ্গুর, অনেক ধরে। তবে কাঁচা অবস্থায় যদি আপনারা ওইটি মুখে দেন তাহলে মুখ চুলকাবে, আর পেকে গেলে কালো হবে, কালো আঙ্গুরের মতো হয়ে যাবে। তবে সাইজে অনেকটা ছোট। ওই দেখুন বন আঙ্গুর ঝোপে ঝোপে ধরে আছে, খুবই সুন্দর। এমনভাবে আপনাকে মনে হবে যে ওইটি হচ্ছে আসল আঙ্গুরের মতনই দেখতে। পেকে গেলে ওইটি পাখি বা মানুষও ওটি খেতে পারে, তখন আর চুলকানি থাকবে না। আমি আরও কদিন পর ওইটি যখন পেকে যাবে, কালো রং ধারণ করবে, তখন আমি আরেকটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। বনের অনেক উদ্ভিদ এখন হারিয়ে যাচ্ছে, বিলুপ্ত হতে যাচ্ছে। মাঝে মধ্যে বিরল প্রজাতির একটি দুইটি উদ্ভিদ পাওয়া যায়। বিশেষ করে এই সমস্ত পাহাড়ে মানুষের বসতি গড়ে ওঠায় প্রয়োজনের তাগিদেই অনেকগুলো নষ্ট করে দিচ্ছে। ধন্যবাদ বন্ধুরা।